কলকাতা হাইকোর্টে সাময়িক স্বস্তি পেলেন বিজেপি নেতা অর্জুন সিং। আগামী 24 ঘন্টা গ্রেফতার করা যাবে না তাকে। কলকাতা হাইকোর্ট বুধবার মৌখিক এই নির্দেশ দিয়েছে। জগদ্দল গুলিকাণ্ডে ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল। মঙ্গলবার ব্যারাকপুর এসিজেএম আদালতের বিচারক মনিকা চট্টোপাধ্যায় এই নির্দেশ দিয়েছিলেন। তারই প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন অর্জুন সিং। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে সেই মামলার শুনানি হয়। সেখানেই সাময়িক স্বস্তি পেলেন এই বিজেপি নেতা। অর্জুন সিং এর বিরুদ্ধে এখনই কোনো পদক্ষেপ করা যাবে না, মৌখিক সেই নির্দেশ এদিন বিচারপতি দিয়েছেন। বৃহস্পতিবার ফের এই মামলার শুনানি রয়েছে। সেই শুনানি পর্যন্ত পুলিশ কোনো পদক্ষেপ করতে পারবে না। বুধবার হাইকোর্টে জগদ্দল গুলিকাণ্ডে অর্জুন সিং এর পক্ষ থেকে আগাম জামিন ও রক্ষাকবচ চেয়ে আবেদন করা হয়েছিল। সেই মামলার শুনানিতে একদিনের জন্য এই নির্দেশ দেওয়া হয়েছে। গত 26শে মার্চ রাতে জগদ্দলের মেঘনা মোড় এলাকায় শ্রমিকদের মধ্যে গন্ডগোল হয়েছিল। সেই খবর পেয়ে অর্জুন সিং কয়েকজনকে সঙ্গে নিয়ে মেঘনা মোড়ের কাছে পৌঁছেছিলেন। সেখানে গিয়ে অর্জুনের অভিযোগ, দুষ্কৃতীরা তাঁদের লক্ষ্য করে গুলি চালিয়ে পালায়। এবার পাল্টা ধাওয়া করেন তাঁরাও। তাতেই চম্পট দিতে গিয়ে জখম হন এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয় ওই এলাকা। আহত যুবককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করে। সেই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য দুবার অর্জুন সিংকে তলব করে ব্যারাকপুর পুলিশ, তবে তিনি হাজিরা দেননি। পরের দিন ভাটপাড়ার মজদুর ভবনে গিয়ে অর্জুনকে জিজ্ঞাসাবাদ করেন পুলিশ কর্তারা। এর একদিন পরে ব্যক্তিগত কাজে অর্জুন সিং ভিন রাজ্যে গিয়েছেন। তিনি এখনও রাজ্যে ফিরে আসেননি বলেই খবর। এদিকে ওই ঘটনায় ব্যারাকপুর আদালতে মামলা ওঠে। বিচারক মঙ্গলবার অর্জুন সিং এর নামে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। বিজেপি নেতা কি তাহলে গ্রেফতার হবেন, সেই আশঙ্কার কথা উঠে আসে। তবে এই প্রথম নয়, আগেও তৃণমূল সরকার এবং রাজ্য পুলিশের বিরুদ্ধে তাকে ফাঁসানোর অভিযোগ তুলেছেন প্রাক্তন সাংসদ। এই ইস্যুতে তার পাশে দাঁড়ান দিলীপ ঘোষ। যদিও খানিক খোঁচা দিতেও ছাড়েননি অর্জুনকে।
যেদিন থেকে অর্জুন সিং বিজেপিতে এসছেন সেদিন থেকেই অর্জুন সিংয়ের পিছনে লেগে আছে। একবার এসপি 56টা গাড়ি নিয়ে তার বাড়ি গিয়ে অ্যাটাক করেছিল। তো ওটা ঠিকই আছে, বিরোধীকে রাখতে দেবে না, যার একটু তাকত আছে তাকে শেষ করবেন। অর্জুন সিংকেও স্ট্যান্ড ঠিক করা উচিত, উনি এদিক ওদিক করেন, সমস্যা হয়ে যায় কর্মীদের পক্ষেও। কিন্তু ওনাকে টার্গেট করেছে ওরা, ওকে রাজনীতি করতে দেবে না। কিন্তু অর্জুন সিং লড়ে আসছে এসবের বিরুদ্ধে, পার্টি ওনার সঙ্গে আছে, যা করার আমরা করব। ওর নামে 100টা কেস আছে, তো সমনও এসছে অনেক আগে, বাকি আইনের লড়াই লড়ছে। এই যে ফলস কেস, রাজনৈতিক কেস, এটা সবাই জানি আমরা, আর কোর্টও জানে। যাই হোক, কোর্টে লড়াই হচ্ছে, তিনি তো লড়ছেন, বাকিটা পার্টি লড়বে।
যদিও অর্জুন সিং এর গ্রেফতারি প্রসঙ্গে লাগাতার বিজেপিকে আক্রমণ শানিয়েছে বাংলার শাসক দল।
বিকাশ বোসের মার্ডার কেসের ফাইল আমি আবার খুলেছি পুনরায় এবং এটা প্রমাণ করে দেবো যে বিকাশ বোসে আমাদের নেতা, এই ব্যারাকপুর জেলার নেতা, তার খুনে অর্জুন সিংয়ের হাত ছিল, এটা আগামী দিনে প্রমাণ করে দেবো। প্রমাণ করে দেবো বিকি যাদব থেকে আরম্ভ করে রাজকুমার যাদব থেকে আরম্ভ করে আমাদের স্বপন চক্রবর্তীর থেকে আরম্ভ করে এসপি তিওয়ারির থেকে আরম্ভ করে জিয়ানন্দ যাদব থেকে আরম্ভ করে মুন্না মারওয়াড়ির থেকে আরম্ভ করে সঞ্জয় সিং থেকে আরম্ভ করে এই যত খুন হয়েছে এই সব খুনে একটাই লোকের হাত, সেটা হচ্ছে অর্জুন সিং। প্রথম অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোলো, একের পর এক অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোবে আর তাকে আমরা অ্যারেস্ট করে জেলে ঢোকাবই।
যদি হাইকোর্ট থেকে রক্ষা কবচ পায় বা
সেটা তো কোর্টের ব্যাপার। হাইকোর্ট থেকে যদি রক্ষা কবচ পায় তাহলে সুপ্রিম কোর্ট থেকে আবার তার গ্রেফতারির পরোয়ানা নিয়ে আসবো। প্রমাণ করে দিয়েছি যে অর্জুন গুলি চালিয়েছে নিজে হাতে। অর্জুন সিং বলেছে যে আজ পর্যন্ত 30 বছরের সময় তেনার বন্দুক থেকে নাকি কোনোদিন গুলি বেরোয়নি। আমি প্রমাণ করে দেবো ফরেন্সিক থেকে যে ওই অর্জুন সিংয়ের বন্দুক থেকে 2014 থেকে 14-তে একটি ছেলেকে গুলি মেরেছিলেন উনি, তার দেহ তো এখনো সেই গুলি আছে, সেটাও আগামী দিনে প্রমাণ করে দেবো,
এখনো গুলি আছে, তাহলে কি?
আছে, সেটাও প্রমাণ করে দেবো। এটা তো প্রথম শুরু হলো, এবার খুলবে ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংক, তারপরে খুলবে ভাটপাড়া পৌরসভা, তারপরে একের পর এক যে সিরিয়াল খুন উনি করিয়েছিলেন, বাবা থেকে আরম্ভ করে ছেলে পর্যন্ত যে খুন করিয়েছেন উনি এবং ওনার ভাইপো, সে সব এক একটা করে খুলে আসবে আর গ্রেফতার হবে আর জেলে শেষ জীবনটা কাটাবে।
2004 সালে তৃণমূলের টিকিটে ব্যারাকপুর কেন্দ্র থেকে প্রথমবার লোকসভা ভোটে লড়েছিলেন অর্জুন। সেবার সিপিএম এর কাছে হেরে গিয়েছিলেন। তবে পরবর্তী সময় তৃণমূলের টিকিটে ভাটপাড়ার চারবারের বিধায়ক হন। কিন্তু 2019 সালে লোকসভা ভোটের আগে অর্জুন বিজেপিতে যোগ দিয়েছিলেন। সেই টিকিটে লড়ে জেতার পর ব্যারাকপুরের সাংসদ হন। তার 3 বছরের মধ্যে আবার তৃণমূলে যোগ দেন। গত লোকসভা ভোটে অর্থাৎ 2024 সালে ব্যারাকপুর থেকেই তাঁকে তৃণমূল টিকিট দেবে ভেবেছিলেন অর্জুন সিং, কিন্তু তেমনটা না হওয়ায় অর্জুন আবার বিজেপিতে ফেরেন। সেই অর্জুন সিং এর গ্রেফতারির সম্ভাবনা নিয়েই এবার শাসক বিরোধী তরজা তুঙ্গে। Bureau report, Samay Kolkata.